হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম গুলিস্তান গোলাপশার মাজারে। ওইখানে আমার পিছনেই দেখতে পারতেছেন গোলাপশার মাজার। তো আমি এখান থেকে চলে যাব আজকে পাটুয়াতলি, সাথে থাকবে ইসলামপুর। তো পাটুয়াতলি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি মার্কেট, ইলেকট্রনিক্স পাইকারি মার্কেটগুলো, যেখানে স্পিকার, সাউন্ড কোয়ালিটি গ্যাজেটগুলো, ইলেকট্রনিক গ্যাজেটগুলো পাওয়া যায়। আপনারা অবশ্যই এখান থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, এবং এখানে পাইকারি তো বিক্রি করা হয় সব। তো আমি বাসে উঠলাম, টিকিট কেটে এখান থেকে পাটুয়াতলি যেতে বাসে 10 টাকা। তো সামনেই দেখতে পারতেছেন আমি অবশেষে চলে আসলাম পাটুয়াতলিতে। তো এখান থেকে আমি গলিতে ঢোকার পর আমার দুই সারিতে হাতে দেখবেন ওয়াটসের দোকান, মানে ঘড়ির দোকানগুলো সব বাংলাদেশের পাইকারি এই ঘড়িগুলো বিক্রি হয় সারা দেশে, ছড়িয়ে পাইকাররা দোকানদাররা নিয়ে যায় এখানে। আর এই যে উপরের সাইডের যেগুলো দেখতে পারতেছেন, এই যে সব ঘড়ির দোকান, বিশাল বড় বড় ঘড়ি। এখানে আপনি অর্ডার করবেন, হাজার হাজার ঘড়ি পাবেন খুব অল্প দামে।
লুচি খাবি? লুচি রাঁধুনি দিছে না খায় দুইটার উপরে দুইটা
এখান থেকে নিয়ে আপনি আপনি নিজের ব্যবসার জন্য নিতে পারেন কিংবা দোকানে সেল করতে পারেন। এটা একটা ভালো একটা, আসলে আমি না গেলে বুঝতে পারতাম না এখানে যে মানে বাংলাদেশের সবচেয়ে এই ঘড়ি এবং চশমার সানগ্লাসের দোকানগুলো এখানে।
মানুষেরা দিছে দুইটা না তরকারিটা দিছে। হ্যাঁ, বই আবার ওদিকে যাইস না।
তো আমি চলে আসলাম নিচে। নিচে হচ্ছে এই যে সাউন্ডের বক্স, তারপরে সাউন্ডের যত গ্যাজেট আছে ইলেকট্রনিক এখানে আপনি পেয়ে যাবেন। এই যে বড় বড় সাউন্ড বক্সগুলো ওরা ফিটিং করে দিবে বললে, কিংবা আপনি শুধু বাক্সগুলো নিতে পারেন, নিজে নিজেও স্পিকারগুলো আলগাও বিক্রি হয়, নিয়ে বাসায় নিয়েও ফিটিং করতে পারেন। তো বাংলাদেশের সবচেয়ে বড় সাউন্ডের দোকানগুলো হচ্ছে এখানে, যারা পাইকারি বিক্রি করা হয় এবং পার্টস পাওয়া যায়। এটা হচ্ছে আপনার পাটুয়াতলি, এটা সবাই চিনে বাংলাদেশের ঢাকায় পাটুয়াতলি। আর এর সাথে আছে ইসলামপুর, আর এর ওপর এই নদীর ওই পারে হচ্ছে আপনার সদরঘাট। হ্যাঁ, তারপর আমি ঘুরে ঘুরে দেখেন কত স্পিকার, তারপর আপনার মিক্সার, এগুলো সব পেয়ে যাবেন। আর তার ছাড়া যে বললাম যে ঘড়ির দোকানগুলো, বুঝছেন, এই যে কত বড় বড় ঘড়ি, বাংলাদেশে যত বড় বড় ডিজিটাল ঘড়িগুলো পেয়ে যাবেন এখানে। আর আপনার হাতের নাগালে পেয়ে যাচ্ছেন অল্প অল্প দামে বিশাল মানে ব্র্যান্ডের ঘড়িগুলা এখানে পেয়ে যাবেন। একটা ঘড়ি আমি দাম করেছি যেখানে আমাদের ছোট দোকানে 1800 টাকা, ওইখান থেকে আপনি 800 টাকা নিতে পারবেন। তারপরে এই যে এগুলো আমি কিছু দেখালাম, এটা হচ্ছে ইসলামপুর মার্কেট, যেখানে পাইকারি পেয়ে যাবেন আপনার গজ কাপড়, যত বাংলাদেশের কাপড় আছে, থান কাপড়, গজ কাপড় এখানে পেয়ে যাবেন সব। এসআই মার্কেট বলা হয় এটাতে। তো আমি এসআই মার্কেটে ঢুকলাম আমি কিছু কালো কাপড় নেওয়ার জন্য। তারপরে এখান থেকে আমি কিছু কালো কাপড় নিলাম আর ঘুরে ঘুরে।